আমাদের সমাজে সুন্নত হিসাবে সবচেয়ে বহুল প্রচলিত মিথ্যা কথাগুলোর একটা হলো এটা। বুঝতে পারছেন? গোটা সমাজে কত সুন্নত আছে মানুষ জানেও না, কিন্তু এই মিথ্যা সুন্নতের কথা মানুষ সবচেয়ে বেশি জানে, যে খাবারের পরে মিষ্টি খাওয়া। কারণ এটা জানলে লাভ আছে তো, এটা জানলে কি আছে? লাভ আছে। খাবার শেষে দাওয়াতের সময় একটা মিষ্টি পাওয়া যাবে, সুন্নত আদায়ের নিয়ত হইল খাই। দেখবেন অনেকে মিষ্টি খাইতে চায় না বা একটু বলে না আমি খাবো না, বলে ভাই খান, খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নত। কোনো হাদিসে এই কথা বলা হয় নাই ভাই যে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত। তবে এটা ঠিক যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টান্ন খাবার, মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি অন্ন, মিষ্টান্ন, এটা তিনি পছন্দ করতেন। তার পছন্দনীয় আইটেম অনেকে আছে না ঝাল পছন্দ করে, একটা পছন্দ থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতেন। সেই হিসেবে আপনি মিষ্টি জাতীয় খাবার খান তার মহব্বতে, সেটা ভিন্ন বিষয়, আপনি সওয়াব পাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দেরটা আমি পছন্দ করলাম। বাট খাইলেন কবজি ডুবাইয়া, ভাত, গোশ, মাছ, ডাল, সবজি, সালাদ, তরকারি, ভাজি যত রকম আছে দিয়া কবজি ডুবাইয়া খাইলেন, খাইয়া বলতেছেন যে মিষ্টি খাইতে হবে তো, এখনো সুন্নত বাকি রয়ে গেছে, এতক্ষণ ফরজ করছেন এবার সুন্নত করবেন না। ভাই, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত এই কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা আমাদের লোকমুখে প্রচলিত একটা কথা। আপনার মিষ্টি খাইতে মনে চাইলে এমনি জাল হাদিস বানায় খাওয়ার দরকার নেই, এমনি মিষ্টি খান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন তো, সমস্যা নাই তো। আর এই জাতীয় সুন্নতগুলো পালন করতে আসলে মজাই লাগে, তাই না? আমরা যদি শুনি যে কোথাও অন্যায় দেখলে সেখানে দাঁড়ায় প্রতিবাদ করা বা অন্যায় থামায় দেওয়ার চেষ্টা করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সুন্নত না, কোনো কোনো ক্ষেত্রে এটা ফরজ। তো ওইটা নিয়ে আলাপ আলোচনা নেই, আলোচনা আছে কি যেটা আসলেই সুন্নত না, সেটা আমরা বলি। তো খাবারের পর আসলে মিষ্টি খাওয়া সুন্নত, এটা লোকমুখে প্রচলিত কথা। ভাইরা আমার, কিভাবে আপনি আশা করেন যে এটা সুন্নত হতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় মাসকে মাস চুলার যে আগুন জ্বলতো না, এত কষ্টের মধ্যে নিয়ে ইবাদত করতেন, দিনকে দিন চলে যেত। হাদিসে আসছে তার বাসায় শুধু খেজুর আর পানি ছাড়া কিচ্ছু ছিল না। খেজুর আর পানি ছাড়া। আমাদের মধ্যে এত বিলাসী ছিলেন তিনি, এটা চিন্তা করেন কিভাবে আপনি? যে সাত পদ দিয়ে খাইয়া এরপরে আঙ্গুল চাইটে মাইটে খাইয়া বলতেছেন মিষ্টি কি আছে ব্যয় নিয়ে আসেন, সুন্নতটা আদায় করি। ওনার বাসায় তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় তো হাদিসের বর্ণনা অনুযায়ী দুইটা কালো খাবার অর্থাৎ পানি এবং খেজুর, এটা ছাড়া ছিল না, এরকম দিনকে দিন পার হয়ে যেত। তাহলে তিনি খাইয়া আবার আলাদা করে মিষ্টি খাইছেন, এটা আপনি চিন্তা করেন কেন? তাহলে ভাইরা আমার, মিষ্টি খাইতে মনে চাইলে খান, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা কথা বলে খায় না।